হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। শুরুতেই অভিনন্দন জানাচ্ছি যারা কৃষিগুচ্ছে তোমাদের একটা সিট নিশ্চিত করতে পেরেছো, তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এবং তোমাদের যেটা আমি বারবার বলে এসেছি যে পরিশ্রমও কিন্তু কখনোই বেইমানি করে না। তুমি যদি সঠিকভাবে পরিশ্রম করো তাহলে কিন্তু তার রেজাল্টটা তুমি এক সময় না এক সময় ঠিকই পাবা। এবং আমাদের এক্সাম ব্যাচ থেকেও এরকম অনেক স্টুডেন্ট চান্স পেয়েছে যারা কিনা খুবই পরিশ্রম করতো এবং বারবার পরীক্ষা দিয়েও চান্স পাচ্ছিল না, এবং তার মধ্যে অনেকেই ছিল সেকেন্ড টাইমার, ঠিক আছে, টপ করেছে বা মিড রেঞ্জের রেজাল্ট আছে বা মেরিটে চান্স পেয়েছে, এরকম অনেক স্টুডেন্ট আছে, ঠিক আছে। আমরা হয়তো সবার সাথে রিচ করতে পারি না এখনো সবার কাছে, তবে এখনো পর্যন্ত পাওয়া তথ্য মতে আমাদের প্রা- প্রায় ত্রিশ প্লাস স্টুডেন্ট চান্স পেয়েছে। সবারকে আমরা হয়তো পোস্ট করে এখনো জানাতে পারি নাই সবার রেজাল্টের ব্যাপারে বা সবার রেজাল্টের তথ্যটা পোস্ট করে এখনো জানানো হয় নাই। তবে যাদের সাথে এখনো কন্ট্যাক্ট করা পসিবল হয়েছে তাদের অনেকেরই রেজাল্ট আমরা পাবলিশ করেছি। তো তোমাদের সবাইকে অভিনন্দন। এবং আজকের ভিডিওটা মেইনলি হবে যারা তোমরা চান্স পেয়েছো, তোমাদের পজিশন আগে থাকতে পারে, মিড রেঞ্জে থাকতে পারে, থাকতে পারে শেষের দিকে, ঠিক আছে। তো এই টাইমে তোমরা যারা চান্স পেয়েছো তাদের কিন্তু ভর্তি সংক্রান্ত অনেক তথ্য নিয়ে অনেক ধরনের কনফিউশন আছে। এবং এই ভিডিওটা তোমাদের আমরা রিকোয়েস্ট করব যে একটু মানে শেষ পর্যন্ত দেখো, কারণ এই ভর্তির টাইমে অনেক সময় এক একজন এমন এক এক একটা ভুল করে ফেলে যেটা সলিউশন হয় না। যেমন গতবার অনেক স্টুডেন্ট সাবজেক্ট চয়েস দেওয়ার পরে মাইগ্রেশন অফ করে দিছে, ঠিক আছে। এই মাইগ্রেশন অফ করে দেওয়ার কারণে কিন্তু পরবর্তীতে আর মাইগ্রেশন করতে মানে মানে ওর দেখা যাচ্ছে পজিশনটা ধরো তোমার দুই হাজার বা তারও বেশি। সো প্রথমবারে যে সাবজেক্ট আসছে ওইটা নিয়ে তাকে কিন্তু সন্তুষ্ট থাকতে হতো। সে কিন্তু আর পরবর্তীতে কেউ ভর্তি ক্যান্সেল করলে বা ভর্তি নিশ্চয়ন না করলে তার কিন্তু আর সুযোগ ছিল না যে মাইগ্রেট করে তার উপরের দিকে সাবজেক্টে আসবে, ঠিক আছে। যেহেতু এটা অনেকের ক্ষেত্রে হয়েছিল, পরবর্তীতে কৃষিগুচ্ছ ভর্তি কমিটি সিদ্ধান্ত নিল যে আচ্ছা আরেকবার মাইগ্রেশন করার সুযোগ দেওয়া হোক, ঠিক আছে। এখন এইটা যে প্রত্যেকবারই হবে এরকম কিন্তু কোনো নিশ্চয়তা নাই, ঠিক আছে। সো একটু রিকোয়েস্ট করবো যে এই ভিডিওটা তুমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাইলে মোটামুটি তোমার ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য সম্পর্কে আইডিয়া হয়ে যাবে, ঠিক আছে। এবং এই ধরনের ভুল তুমি করবে না, এবং করলে কিন্তু মানে কোন ধরনের প্রবলেম ফেস করবা এইটা যে এই ধরনের ভুলটা করে সেই বুঝে, ঠিক আছে। সো শুরুতেই আমি একটু বলে নেই, তোমাদের অনেকের ফলাফল নিয়ে অসন্তুষ্টি থাকতে পারে, তবে আমার মনে হয় না যে আহ নাইনটি নাইন পার্সেন্ট বা নাইনটি এইট পার্সেন্টেরই হয়তো ফলাফল নিয়ে কোনো কনফিউশন থাকার কথা না বা ফলাফল নিয়ে দ্বিমত থাকার কথা না, ঠিক আছে। কারণ এইবার তোমরা জানো যেহেতু বাকৃবি পরীক্ষা নিয়েছে এবং তারা চেষ্টা করেছে খুবই দ্রুত তার সাথে ফলাফলটা দিয়ে দেওয়ার। আহ, তোমরা ফলাফলটা পনেরো তারিখ রাত্রে অর্থাৎ গতকাল রাত্রে পেয়েছো। তবে এইটা সব ভিসি যদি এসে স্বাক্ষর করতেন তাহলে চোদ্দ তারিখে দিয়ে দেওয়া সম্ভব হতো, ঠিক আছে? সো ফলাফল নিয়ে আমার মনে হয় না তেমন কারোর কনফিউশন আছে, যদিও বা থাকে তুমি পুনর্নিরীক্ষণের আবেদন করতে পারবে, সেটা হচ্ছে আজ এবং সতেরো তারিখ। এবং এটার জন্য তোমার ফি লাগবে এক হাজার টাকা। এক হাজার টাকা ফি দিয়ে তুমি পুনর্নিরীক্ষণের আবেদন করতে পারবে। তবে আমার কাছে মনে হয় না যে তুমি অ্যাপ্লাই করলেও তোমার ফলাফল তেমন একটা চেঞ্জ হবে। তবে তুমি যদি বেশি কনফিউশন থাকে, তুমি যদি অনেক কনফিডেন্ট হয়ে থাকো যে তোমার ফলাফলটা চেঞ্জ হবে, আ- আ- আবেদন করতে পারো, ঠিক আছে? আচ্ছা, এরপরে হচ্ছে সাবজেক্ট চয়েস। সাবজেক্ট চয়েস ভাইয়া খুবই খুবই একটা ইম্পর্ট্যান্ট, এখানে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে সাবজেক্ট চয়েস। তোমরা অনেকেই আমাদের স্টুডেন্ট প্লাস যারা আমাদের ভিডিও দেখেছ, প্লাস অনেকে আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছ যে ভাইয়া সাবজেক্ট চয়েস কি দিয়ে দিব নাকি। ভাইয়া সাবজেক্ট চয়েস কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে? তুমি চান্স পাওয়ার পরেও কিন্তু তোমার একটা জায়গায় ব্লান্ডার হইতে পারে বা একটা জায়গায় তুমি আশানুরূপ সাবজেক্ট না পাইতে পারো, সেইটা হচ্ছে সাবজেক্ট চয়েসের কারণে, ঠিক আছে? তোমার ধরো পজিশন হচ্ছে ধরো পনেরোশো, তুমি ধরো বাকৃবিতে পড়তে চাও, ঠিক আছে? তাইলে তোমার সাবজেক্ট চয়েসটা কেমন হওয়া উচিত? অনেকের আহ, দেখা যাচ্ছে পনেরোশো, কিন্তু সে সাবজেক্ট স্যাক্রিফাইস করতে চাচ্ছে না, সে তুমি সে চাচ্ছে হচ্ছে ভালো একটা সাবজেক্টে পড়তে, হইতে পারে সেটা মিড রেঞ্জের ভার্সিটি, হইতে পারে এটা হচ্ছে ধরো আহ গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে সে পড়ুক, কিন্তু সে চাচ্ছে কৃষি বা ডিভিএম নিয়ে পড়তে, ঠিক আছে? আবার অনেকে আছে যে তার ভার্সিটি ফার্স্ট প্রায়োরিটি, যে সে বাকৃবিতে পড়তে চায়, সে যে সাবজেক্টে হোক বাকৃবিতে পড়তে চায়। সো তোমার কোনটা প্রায়োরিটি, কোন সাবজেক্টটা আসলে তোমার জন্য সুইটেবল হবে, কোন সাবজেক্টে কীরকম সুযোগ আছে, পড়াশোনার চাপ কীরকম, অনেক কিছু বিবেচনার বিষয় আছে, ঠিক আছে? এই রিলেটেড আমরা আরও একটা ভিডিও দিব, হয়তো আজই দিব, আজ না হলে কাল দিব, কিন্তু তোমরা অ্যাটলিস্ট উনিশ বিশ তারিখ পর্যন্ত ওয়েট করে তারপর সাবজেক্ট চয়েসটা দিও। এমন না যে তুমি আগে সাবজেক্ট সাবজেক্ট চয়েস দিলে তোমার আগে কাউন্ট করবে, এমন কিন্তু না। তোমার পজিশন যা, তুমি আজকেও যদি সাবজেক্ট চয়েস দাও তাতে যে রেজাল্ট আসবে, তুমি যদি বাইশ তারিখ রাতে দাও তাও কিন্তু সেম রেজাল্ট আসবে। সো সাবজেক্ট চয়েস নিয়ে কখনোই তাড়াহুড়ো করবে না, ঠিক আছে ভাই? এটা খুবই একটা সেন্সিটিভ বিষয়, এটা কিন্তু তোমার অনেক ক্ষেত্রে লাইফ ডিফাইনিং একটা বিষয় যে তুমি আসলে কোন সাবজেক্টে যাবা, কোন ভার্সিটিতে যাবা, তোমার ফিউচার কেমন হবে, এই জিনিসগুলো কিন্তু সাবজেক্ট চয়েসের উপর ডিপেন্ড করে। সো তোমরা হাইপার হবে না, একটু শান্ত থাকো। অনেকদিন পরীক্ষা দেওয়ার পর বা অনেকগুলা ব্যর্থতার পর তোমরা চান্স পেয়েছ, তোমরা একটু সেলিব্রেট করো, একটু এনজয় করো, ঠিক আছে? মানে দেখবা যে তুমি ঘুমই হচ্ছে না, দেখবা যে যা করতেছো তাতেই ভালো লাগতেছে। বাসায় তোমার অনেক আদর করবে, মানে পাড়া প্রতিবেশী, পাশের বাসার আন্টি এসে বলবে হ্যাঁ হ্যাঁ আমি জানতাম তুমি চান্স পেয়েছিলা, কিন্তু তুমি আবার চান্স না পাইলে কিন্তু সে ঠিকই খোঁটা দিত যে চান্স পাস না কেন, কি পড়িস, এই ধরনের কথাবার্তা আর কি। আমাদের স্টুডেন্টের মুখে আমরা অলরেডি এগুলা শুনতেছি যারা চান্স পায়নি আর কি। এর পরবর্তীতে সাবজেক্ট চয়েসের ফলাফল দিবে তোমাদের সাতাশে এপ্রিল, ঠিক আছে? সো সাতাশে এপ্রিল তোমাদের ভার্সিটি এবং ওই ভার্সিটি কোন সাবজেক্টটা পেয়েছ এটা তোমাদের দিয়ে দিবে।
অর্থাৎ সাবজেক্ট চয়েসের ফলাফল। এরপরে হচ্ছে ভর্তি নিশ্চয়ন হচ্ছে তোমার আঠাশে এপ্রিল থেকে দুই মে, ঠিক আছে? এটা হচ্ছে তোমার দশ হাজার টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে, ঠিক আছে? কত? দশ হাজার টাকা। অনেকের মনে হইতে পারে যে ভাই এটা কি সশরীরে ওই ভার্সিটিতে গিয়ে তোমার ভর্তি কনফার্ম করতে হবে কিনা? না ভাইয়া, এটা তুমি বিকাশ, নগদ বা তুমি ব্যাংকের মাধ্যমেও দিতে পারো, অনলাইন ব্যাংকের মাধ্যমে দিতে পারো। সো তুমি জাস্ট দশ হাজার টাকা ওয়েবসাইট থেকেই তুমি সেন্ড করে ভর্তিটা নিশ্চয়ন করতে পারবে, ঠিক আছে? এই তো গেল যারা হচ্ছে চান্স পেয়েছো, ঠিক আছে? আবার অনেকের হচ্ছে একটু দূরে আছে পজিশন, ঠিক আছে? তাদের ক্ষেত্রে করণীয়টা কি হইতে পারে, ঠিক আছে? অনেকের যাদের পজিশন দেখা যাচ্ছে আশানুরূপ না, দেখা যাচ্ছে ওয়েটিং এ আছে বা হচ্ছে তোমার পঁয়ত্রিশশোর উপরে আছে, ঠিক আছে? তোমরা ধরো আহ চাইছিলে যে বাকৃবিতে একটা টপ সাবজেক্টে পড়বা, ওইটা দেখা যাচ্ছে করতে পারতেছো না। তোমরা দেখা যাচ্ছে সিলেট কৃষিতে কৃষি বা ডিভিএম এরকম সাবজেক্ট পাচ্ছ, বা পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তিতে এরকম সাবজেক্ট পাচ্ছ। তো তোমরা যে কাজগুলা করবে সেটা হচ্ছে শুরুতেই মানে কি কি ভুলের কারণে তোমার পজিশনটা পিছায় গেল, এই জিনিসগুলো আগে সমাধান করবে, ঠিক আছে? আমি বারবার ভিডিওগুলাতে বলি যে তোমরা নিজের ভুলটা আইডেন্টিফাই করো, ঠিক আছে? আরেকটা বিষয় হচ্ছে প্রশ্ন ব্যাংকটা ভালো করে সলভ করো। এটা কিন্তু কৃষির টাইমে আমরা বারবার বলছি যে প্রশ্ন ব্যাংক সলভ করো। পরীক্ষার পরেও আমাদের অনেকে বলছে ভাই প্রশ্ন ব্যাংক সলভ করে লাভ কিছু, প্রশ্ন ব্যাংক সলভ করে তো লাভ নাই। তারপর অনেকে বলছে যে ভাই আপনাদের প্ল্যাটফর্মে তো আমরা অনেক মার্কস পাই, এইটি প্লাস পাই বা সেভেন্টি ফাইভ প্লাস পাই, সেভেন্টি প্লাস পাই, তাহলে মেইন এক্সামে এত খারাপ হইল কেন? আপনাদের, আপনারা তো বারবার বলছেন যে আহ কৃষি স্ট্যান্ডার্ড কোশ্চেনে আপনারা এক্সাম নেন। ভাই আমি একটা কথা বলি, আমাদের যেই এক্সামগুলা নেই এখানে কৃষি স্ট্যান্ডার্ড কোশ্চেনে আমরা পরীক্ষা নেই। এবং তুমি যদি এইবার এক্সামটা একটু অ্যানালাইসিস করো, এক্সাম এক্সামের কোশ্চেনটা অ্যানালাইসিস করো, তাহলে দেখবা যে যারা ইজি কোশ্চেনগুলা পারছে তারাই কিন্তু আলটিমেটলি চান্স পাইছে। এবং আমরা আমাদের স্টুডেন্টদের এইটাই করানোর চেষ্টা করছি যে তারা যেন ইজি কোশ্চেনটা ভুল না করে। তুমি দেখো যে আমাদের ছোট্ট একটা এক্সাম ব্যাচ থেকে ত্রিশ প্লাস স্টুডেন্ট চান্স পেয়েছে, ঠিক আছে? তুমি তাহলে পার্সেন্টেজটা বের করো যে আসলে পার্সেন্টেজটা কত, ঠিক আছে? আমাদের প্রায় পনেরো থেকে বিশ পার্সেন্ট স্টুডেন্ট কিন্তু চান্স পাইছে। কিন্তু তুমি যদি আবার টোটাল কৃষিগুচ্ছ যেমন নব্বই হাজার ধরো স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, তার মধ্যে যদি চান্স পাওয়ার হারটা বের করতে যাও, দেখবে যে চার থেকে পাঁচ পার্সেন্ট স্টুডেন্ট চান্স পায়। আর আমাদের এক্সাম ব্যাচ থেকে দেখো পনেরো থেকে বিশ পার্সেন্ট স্টুডেন্ট চান্স পাইছে, ঠিক আছে? এখন তুমি হয়তো বলতে পারো যে ভাই আপনাদের এক্সাম ব্যাচে ভর্তি হলে কি চান্স পাবো? না, চান্স পাবা না, ঠিক আছে? তোমাদের আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হলে আমাদের কথা শুনতে হবে, ঠিক আছে? তারাই কিন্তু আমাদের এক্সাম ব্যাচ থেকে চান্স পাইছে, তারা কিন্তু আমাদের এক্সাম গুলোতে টপ করছে, রেগুলার এক্সাম দিছে, আমাদের কথা শুনছে, একদম ওয়ান টু ওয়ান কনভারসেশন ওদের আমরা যেটা বলছি ওরা সেটা করছে, ঠিক আছে? সো বুঝতেই পারতেছো যে আমাদের এক্সাম ব্যাচটা আসলে কোন লেভেলে, ঠিক আছে? একটা এক্সাম ব্যাচ থেকে পনেরো থেকে বিশ পার্সেন্ট স্টুডেন্ট চান্স পাওয়া মানে বুঝতে পারতেছো যে এক্সাম ব্যাচটা কোন লেভেলের, আমরা কীভাবে গাইড করে থাকি, আমরা কীভাবে মেন্টরশিপ দিয়ে থাকি, ঠিক আছে? এবং লাস্টলি হচ্ছে রাবি এবং গুচ্ছ স্ট্যান্ডার্ড এক্সাম ব্যাচে ভর্তি হবা। তুমি আমার এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো, যে কোনো এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো, কিন্তু তুমি দেখো যে কোন এক্সাম ব্যাচটা কীরকম সার্ভিস প্রোভাইড করে, ওই ভার্সিটি স্ট্যান্ডার্ড কোশ্চেন এক্সামটা নেয় কিনা, ঠিক আছে?
তুমি যদি একটা এমন একটা এক্সাম ব্যাচে ভর্তি হলা যে কৃষির প্রশ্ন নিয়ে তোমার রাবি গুচ্ছ স্ট্যান্ডার্ড বইলা, রাবি গুচ্ছর পরীক্ষাও নিলে হচ্ছে কৃষি করা প্রশ্ন, ঠিক আছে, ওরকম এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার কোনো দরকার নাই। আমাদের এক্সাম ব্যাচের নাম হচ্ছে target R U plus G S T twenty twenty five, যেখানে টোটাল সতেরোটা এক্সাম দিতে পারবে, যার মধ্যে are you standard total দশটা মডেল টেস্ট, যার মধ্যে একটা মডেল টেস্ট কিন্তু মাত্র হয়েছে, ঠিক আছে, এবং আজকে দ্বিতীয় মডেল টেস্ট হচ্ছে। সো তোমরা কিন্তু চাইলেই এখন রাবি স্ট্যান্ডার্ড কোশ্চেনে নিজেকে ঝালাই নেওয়ার জন্য তুমি কিন্তু এই এক্সাম ব্যাচটাতে ভর্তি হতে পারো। আর এর সাথে তুমি পরবর্তীতে রাজশাহী ইউনিভার্সিটি পরীক্ষার পরবর্তীতে আমাদের শুরু হবে গুচ্ছ স্ট্যান্ডার্ড পূর্ণাঙ্গ মডেল টেস্ট, যেখানে তুমি সাতটা এক্সাম দিতে পারবে এবং কোর্স ফি কিন্তু মাত্র একশো উনিশ টাকা। এখানে আমরা প্রি বুকিং অনলি লিখছি, কারণ হচ্ছে আমরা শুরুতে বলছিলাম যে যারা প্রি বুকিং করবে শুধুমাত্র তাদের জন্য, কিন্তু আমরা এখন বলছি যে প্রি বুকিং দরকার নাই, তুমি এখন ভর্তি হলেই একশো উনিশ টাকা দিয়ে ভর্তি হতে পারবে, ঠিক আছে। যেখানে তুমি রাবি স্ট্যান্ডার্ড কোশ্চেনে দশটা এক্সাম দেওয়ার মাধ্যমে নিজেকে রাবির জন্য একদম পূর্ণাঙ্গ প্রস্তুতিটা নিতে পারবে, ঠিক আছে। এছাড়াও তোমরা হচ্ছে গাইডলাইন সেশন, সকল প্রশ্নের P D F, one to one problem solving, এছাড়াও অনেক কিছু পেয়ে যাবে, ঠিক আছে। আমাদের স্টুডেন্টরা গতকালকে ফোন দিয়ে মানে ফোন ছাড়তেই চাইতেছে না, এত কৃতজ্ঞতা প্রকাশ করতেছে যে তারা, যে ভাই আপনাদের মেন্টরশিপটা অনেক ভালো ছিল, আপনাদের one to one problem solving plus আপনাদের মডেল টেস্ট থেকে হুবহু কোশ্চেন কমন পাওয়া, বহুত কিছু যাবতীয় কিছু, ঠিক আছে। আমরা তাদের এক এক করে আনার চেষ্টা করব, অনলাইনে তাদের ইন্টারভিউ নিব, তাদের মুখ থেকে তোমরা শুনে নিও যে আমাদের এক্সাম ব্যাচগুলো আসলে কীভাবে রান করা হয়, বা কি- কীরকম মেরিট লিস্ট দেওয়া হয়, প্লাস তোমার প্রাইজ মানি দেওয়া হয়, স্টুডেন্টকে কেমনি ইন্সপায়ার করা হয়, ঠিক আছে। আচ্ছা, এখানে মানে ছোট্ট কিছু আমরা আনার চেষ্টা করছি যে আমাদের এক্সাম ব্যাচ থেকে আ- আসলে কারা কারা চান্স পাইছে। সবাইকে আমরা এখানে দেখাতে পার- পারি নাই বা পারছি না, কারণ আহ, সবার পোস্টার এখনো তৈরি করা হয় নাই, অনেকে এখনো রেজাল্ট জানাচ্ছে, ঠিক আছে। সো এইখানে তুমি কয়েকটা দেখো, দেখো এই যে একটা টপার দেখো তিনশো ছিয়াশিতম, তারপর চোদ্দশো নিরানব্বইতম, পঁচিশশো পঁয়ষট্টিতম, সাঁইত্রিশশোতম, সাঁইত্রিশশো চোদ্দতম, ঠিক আছে। এখানে সবাইকে আনা সম্ভব হয়নি, ঠিক আছে। আরও অনেকে আছে যে দুই হাজার দুইশোতম, দুই হাজার পাঁচশো পঁয়ষট্টিতম, দুই হাজার পাঁচশো আটচল্লিশতম, দুই হাজার পাঁচশো বিয়াল্লিশতম, তারপরে এই যে তিন হাজার ছাপ্পান্নতম, তিন হাজার চারশো তিরিশতম, এরকম কিন্তু অনেক আছে, ঠিক আছে। এরকম প্রায় ত্রিশ জন কিন্তু এখনো পর্যন্ত আমরা যে তথ্য পাইছি আমাদের স্টুডেন্টের মধ্যে মোটামুটি ত্রিশ জন প্লাস, আমি বলব যে ত্রিশ প্লাস চান্স পাইছে, ঠিক আছে। সো বুঝতেই পারতেছো যে এই এক্সাম ব্যাচ থেকে কিন্তু হুদায় চান্স পাইছে, ঠিক আছে। এবং এই যে অনেকে আছে সেকেন্ড টাইমার, ঠিক আছে, এবং সেকেন্ড টাইমার প্লাস টপ করছে, ঠিক আছে। এবং এই চান্স পাওয়াদের মধ্যে কেউ কেউ আছে আবার আমাদের গতবারের এক্সাম ব্যাচেও ছিল, এবং ওই এক্সাম ব্যাচে ওরা চান্স পায় নাই, তারপরে কিন্তু এবার ভর্তি হয়েছে, ঠিক আছে? কারণ ওরা জানে যে ওরা কেন চান্স পায় নাই, ওদের হয়তো নিজেদের কোনো ফল্ট ছিল, বা আমাদের কথাটা ঠিক মতো শোনে নাই, বা পালন করতে পারে নাই, বা হচ্ছে মডেল টেস্টগুলো ঠিক মতো দেয় নাই, বিভিন্ন কারণ থাকতে পারে, ঠিক আছে? কিন্তু ওরা আমাদের সার্ভিসটা দেখে শুধুমাত্র কিন্তু দ্বিতীয়বারে ভর্তি হয়েছে এবং তার সফলতাও কিন্তু পাইছে, ঠিক আছে? আমরা সফলতার গল্প আস্তে আস্তে নিয়ে আসব এবং স্টুডেন্টদের রিভিউ তোমরা দেখে নিতে পারবা, ঠিক আছে? সো আর দেরি না করে আমি বলবো যে তুমি আজকেই এই রাবি এবং গুচ্ছ স্ট্যান্ডার্ড এক্সাম ব্যাচটাতে ভর্তি হয়ে যা, সেরা একটা এক্সাম ব্যাচ এবং মানে নামমাত্র মূল্যে, ঠিক আছে? কারণ এই টাইমে কিন্তু বেশিরভাগেরই এমন অবস্থা যে বাসায় টাকা চাইতে পারবে না বেশি একটা, মোটামুটি বিকাশ নগদে এক দেড়শো টাকা বা দুইশো টাকা সবারই থাকে, ঠিক আছে? ওই টাকা দিয়ে কিন্তু তুমি ভর্তি হতে পারতেছো মাত্র একশো উনিশ টাকা নামমাত্র মূল্যে। কিন্তু তুমি যে সার্ভিসটা পাবা, আমরা কৃষি এক্সাম ব্যাচের আগেও বলছি, তুমি যে সার্ভিসটা পাবা এটা অন্য লেভেলে, ঠিক আছে? এই যে এদের কিন্তু একদম একশো নিরানব্বই টাকায় ভর্তি হয়ে কিন্তু লাইফ চেঞ্জ হয়ে গেছে, এটা কেউ কোথাও এখন চান্স পায় নাই, কিন্তু কিন্তু কৃষিতে কিন্তু এরা বাজিমাত করছে, ঠিক আছে? এখানে জাস্ট কয়েকটা নিয়ে আসছে, এখানে হয়তো বা দশ বারোটা হবে, কিন্তু আমরা এখনো ত্রিশ প্লাস স্টুডেন্টকে চান্স পাইতে সক্ষম হয়েছি। আস্তে আস্তে সবার রেজাল্ট পোস্ট করা হবে, ঠিক আছে? আশা করি মোটামুটি তোমাদের ধারণা হয়েছে যে কিভাবে ভর্তি কার্যক্রমগুলো হবে, কিভাবে সাবজেক্ট চয়েস দিবা। সাবজেক্ট চয়েস নিয়ে তো বললামই যে ভিডিও আজকে বা কালকের মধ্যে চলে আসবে, এবং তোমরা একটু লেট করেই সাবজেক্ট চয়েসটা দিও। আর যাদের পজিশনটা একটু দূরে আছে বা চান্স পাও নাই তারা এক্সাম ব্যাচটাতে নিশ্চিন্তে ভর্তি হইতে পারো। তবে এই এক্সাম ব্যাচে ভর্তি হওয়া বাধ্যতামূলক না, বা আমি বলছি না যে এই এক্সাম ব্যাচে তোমাকে ভর্তি হইতে হবে। তুমি যে কোনো রাবি স্ট্যান্ডার্ড এক্সাম ব্যাচে ভর্তি হইতে পারো, শুধু কোয়ালিটি এনশিওর করো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।